গরুর মাংস খাওয়ার পর এই দুইটি জিনিস আপনি কখনো খাবেন না। যদি দুইটি জিনিস আপনি খান তাহলে তিনটি রোগ হতে পারে। বর্তমান বিজ্ঞান এটা বলছে যে গরুর মাংস খাওয়ার পর যদি এই দুইটি জিনিস মানুষ খায় তাহলে তার এই তিনটি বড় রোগ হতে পারে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লাল মাংস খেতে কিন্তু নিষেধ করেছেন যে তোমরা কম কম খাবে, পরিমাণে কম খাবে, কারণ এর মধ্যে অনেক রোগ রয়েছে। এক নম্বর, আপনি দুধ পান করবেন না। দুই নম্বর, আপনি দই খাবেন না। কিন্তু আমরা প্রত্যেকটা অনুষ্ঠানে গরুর মাংস খাওয়ার পর আমরা দই খাই, এতে করে আমাদের কি রোগ হতে পারে? এক নম্বর, চর্মরোগ হতে পারে। দুই নম্বর, সাদা সাদা দাগ হয় দেখবেন শরীরে বিভিন্ন, এটাও একটা রোগ, এই রোগটা হতে পারে। তিন নম্বর, ভিটিলিগো নামে একটি মারাত্মক রোগ আছে, এই রোগও হতে পারে। এজন্য গরুর মাংস খাওয়ার পর আমরা এই দুইটি খাবার ভুলেও খাবো না, আমরা পরে খাবো, কিন্তু গরুর মাংস খাওয়ার পর পরে এই দুইটি খাবার খাবো না, তাহলে মারাত্মক রোগে আক্রান্ত হতে পারি আমরা।